আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জানেন যে চৌগাছার গরুর হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আমরা আছি দর্শক সোমবারের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু গাব গরুর আমদানি হয়েছে। 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাসের গাব গরু আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
এটা কি আপনার?
জি, 8 মাস।
কত মাসের গাব? 8 মাস। শুনলেন দর্শক আপনারা, এই যে একটা গরু 8 মাসের গাব আপনারা দেখতে পাচ্ছেন। গরুটা টোটাল স্ট্রাকচার যাতে কি
পুরাস।
কুরাত যা। চাচ্ছেন কত?
1,20,000 চাচ্ছি, 120।
120 চাচ্ছেন, এটা চাওয়া দাম।
দা চাওয়া দাম।
কেনা বেচা নিয়ে
লাখের দেখা যাচ্ছে 10 এরম হলে হবে, 1,10,000 হলে।
মানে 1,10,000 হলে আপনি বিক্রি করবেন। গাব কত মাসের?
8 মাস।
8 মাস। শুনলেন দর্শক, 8 মাসের গাব আছে, 1,10,000 হলে এই যে গরুটা কেনা বেচা করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা চলছে। যে সামনে একটা কাকা, এটা কত চাচ্ছেন?
165,
165 চাচ্ছেন। কত মাসের গাব?
9 মাস চলছে।
9 মাস চলতেছে। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু 9 মাস চলতেছে, 165 মূলত চাচ্ছে।
হ্যাঁ,
কি জাতের গরু? কুরাজ। কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না,
বাজার ভালো না দর্শক, আপনারা শুনলেন, কুরাজ জাতের গরু বলতেছে বাজার ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটা গরু। দাম কত হয়েছে আর আপনি কত হলে বিক্রি করবেন?
দাম 40 বলছে, আমার 150 হলে বেচবো।
মানে আপনি 1,50,000 হলে বিক্রি করবেন। শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 1,50,000 হলে কেনা বেচা হবে। অবশ্যই আপনারা নিজেরা দেখে যাচাই বাছাই করে কিনবেন। অলরেডি পালান ছেড়ে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাব গরু, দাঁতে কয়টা?
দুইটা দুইটা।
2 দাঁত। এর আগে কি বিয়ন দিছে একটাও?
না না, এ প্রথম, এটা প্রথম।
এটা প্রথম বিয়ন দিবে। আচ্ছা আচ্ছা, এর মায়ের রেকর্ড কেমন এটা তো বলতে পারবেন না, যেহেতু কিনে নিয়ে আসছেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ভালো আছেন? কত যাচ্ছেন এটা?
দাম যাচ্ছে 110 চাওয়া।
110 চাওয়া। আর শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 110 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। কি জাতের গরু?
এটা
জার্সি। দাঁতে কয়টা?
যাচ্ছে খারাপ,
দাঁতে সারা। দর্শক 8 দাঁত আপনারা শুনতে পেলেন। এই যে একটা গরু জার্সি জাত বলতেছে, 8 দাঁতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজারে কেনা বেচাই নেই।
বাজারে কিনা বেচা নেই। কত হলে বিক্রি করবেন?
আশা তো আছে 100, না সেটা হচ্ছে না।
কিন্তু সেটা হচ্ছে না। শুনলেন দর্শক, এই যে একটা গরু 100 আশা আছে, সেটা হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার।
ঠিক আছে, কিনা বেচা করেন। হ্যাঁ দর্শক, দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন গাব গরুগুলো দেখা দেখি দরদাম কেনা বেচা চলছে চৌগাছার হাট থেকে। এখানে আপনারা এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন দর্শক। মোটামুটি পরিমাণে আমদানি হয়েছে। এই যে সামনে একটা, ভালো আছেন কাকা? এটা কত মাসের গাব? 8 মাস। কি জাতের গরু?
ফিরে যায়।
ফ্রিজিয়ান। শুনলেন দর্শক, 8 মাসের গাব, ফ্রিজিয়ান জাতের গরু। শিঙে কি হয়েছে?
ও গাড়ি তুলতে ভেঙে গিয়েছে।
গাড়ি তুলতে যে ভেঙে গেছে। শুনলেন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন শিঙে লাগছে, গাড়ি তুলতে যে ভেঙে গেছে বলতেছে। এইগুলো একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন আপনারা। দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। চাচ্ছেন কত? 100। এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
90 92 হলে।
90-92। ঠিক আছে, 90-92 হইলে দর্শক এই যে একটা কিনা বেচা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি আপনাদেরকে আমরা। ভাই, এটা কত মাসের গাব চাচ্ছেন?
1,35,000।
গাব কত মাসের?
7 মাস গাপ।
7 মাস গাব। শুনলেন দর্শক, এই যে একটা গরু 7 মাসের গাব আছে, 135 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের গরু? 25 হলে বিক্রি করবেন। কি জাতের গরু?
শঙ্কর।
শঙ্কর। শুনলেন দর্শক, কালো শঙ্কর। 125 হলে এই যে গরুটা কেনা বেচা হবে। দেখাচ্ছি আপনাদেরকে আমরা, দরদাম জানাচ্ছি, দেখা দেখি কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।